আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমাদের এই চ্যানেলে আমার দুই মেয়ে, এই যে দেখতে পাচ্ছেন সাওদাহ আর একজন সিজদা, ওদেরকে নিয়ে ছোট ছোট কিছু মুহূর্ত আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভিডিওগুলো ভালো লাগবে। এই তো এখানে সিজদা সবাইকে একটু হ্যালো বলে দিল, আর এদিকে সাওদাহ দেখাচ্ছে সিজদা কি করতেছে। আমি ওদের সাথে এই সময়টা উপভোগ করতেছি, ওদের যেন দুষ্টুমির আর শেষই নেই। তারপর এখানে দেখেন সাওদাও একটু হাই বলে দিল। আজকে বিকেলের এই সুন্দর সময়টা ওদেরকে নিয়ে কাটালাম, আমার দুই মেয়েকে নিয়ে। গ্রামের ব্রিজের ওপরে দাঁড়িয়ে প্রকৃতির রূপ দেখতে দেখতে ওরা মনের আনন্দে খেলাধুলা করলো। কখনো বা নদীর দিকে তাকালো, কখনো বা কাঠি নিয়ে খেলা করলো, আবার কখনো বা রোদেলা বাতাস উপভোগ করলো। এই ছোট ছোট মুহূর্তগুলো আসলে আমাদের জীবনের সবচেয়ে বড় সম্পদ এবং আনন্দের। চারপাশে সবুজ গাছপালা আর নদীর হাওয়া, আর তাদের নিষ্পাপ মুখে ফুটে উঠেছে অনাবিল আনন্দ। শিশুরা যেন প্রকৃতির সাথে মিশে যায় খুব সহজেই। তাদের প্রতিটি হাসি, প্রতিটি দৃষ্টি মনে করিয়ে দেয় সুখ মানে আসলে সরল মুহূর্ত। আজকের এই বিকেল একদিন আমাদের স্মৃতির অমূল্য সম্পদ হয়ে থাকবে, কারণ ওরা তো আর সবসময় ছোট থাকবে না, ওরা বড় হয়ে যাবে। আর ওদের এই খেলাধুলার মুহূর্তগুলো আমরা এই ভিডিওর মাধ্যমে হয়তো মনে রাখবো। এই রোদেলা বিকেলে এই দুই ছোট্ট পরী হাসি আর খেলায় ভরে উঠেছে এই ছোট্ট ব্রিজটা। প্রকৃতির কোলে সবুজে ঘেরা এই পরিবেশে তারা যেন খুঁজে নেয় তাদের আনন্দের রাজ্য। শিশু মানেই অগাধ কৌতূহল। কখনো নদীর দিকে তাকায়, কখনো বা এটা ওটা হাতে নিয়ে খেলা করে, কখনো আবার মিষ্টি চোখে তাকিয়ে থাকে প্রকৃতির দিকে। তাদের প্রতিটি মুহূর্ত যেন এক একটা গল্প বলে। এই সরলতা, এই নিষ্পাপ মুখ আমাদের প্রতিদিনের ক্লান্তি দূর করে দেয়। বিকেলের এই সময়টা শুধু খেলার নয়, এ যেন স্মৃতির ঝুড়ি ভরে তোলার সময়। আজকের এই ছোট্ট মুহূর্তগুলো একদিন হয়ে যাবে আমাদের জীবনের সবচেয়ে বড় স্মৃতি। সুখ মানেই তো এমন সাদামাটা সময়, যেখানে হাসি, ভালোবাসা আর শান্তি একসাথে মিশে থাকে। আর এই যে এখানে সাওদাহ, সে একটা নতুন খেলা আবিষ্কার করেছে, সেই খেলাটাই আমাকে দেখাচ্ছে। ওর যেন আর দুষ্টুমির শেষ নেই। সে বিকালবেলা একটু বাইরে বের হতে পারলেই অনেক খুশি হয়ে যায়। আর এদিকে সিজদা, সে অবাক চোখে তাকিয়ে দেখছে কে কি করে। আশা করি আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, সাওদাহ সিজদাকে যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি একটা লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।